অসময়ে খুব সুন্দর একটা জারবেরা ফুটেছে, কত সুন্দর দেখুন, রেডের উপরে কালারটা, মাঝখানটা আবার ব্ল্যাক, আর পাশেরটাতে কুড়ি এসেছে। এই সময় আমি আমার জারবেরাতে কখনো ফুল দেখিনি, এবারে দেখছি খুব সুন্দর এই ফুলটা ফুটেছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। Hello friends, welcome to Madhu's Dream Garden. গত কয়েকদিন ধরে ক্রমাগত বৃষ্টি হচ্ছে, যার ফলে বাগানের বিশেষ কোনো কাজ করে ওঠা যাচ্ছে না। তবুও এর মধ্যেই আমাদের কিছু কিছু শীতের প্রস্তুতি শুরু করে দিতে হবে বাগানে, তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটা। শীতের প্রস্তুতি সহ আজকে আমি একটা গাছকে সংরক্ষণ করব, সেটা নিয়ে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করব। সেই গাছটা হচ্ছে আমার বাগানের একটা খুব পরিচিত ফলিয়েজ প্ল্যান্ট, সেটা হচ্ছে কলিয়াস। কলিয়াসের অনেকগুলো ভ্যারাইটি আমি গতবার আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আমি গ্যালুসির থেকে কিনে এনেছিলাম এবং সেই গাছের চেহারা এখন এরকম আকৃতি নিয়েছে। আপনারা হয়তো ভাবছেন যে গাছ তো খুব সুন্দর হয়েই রয়েছে, একে আবার সংরক্ষণ করা বা এর পিছনে কি কাজ থাকতে পারে। এটাই হচ্ছে মজা বন্ধুরা, কলিয়াস কিন্তু বছরে আমাদের তিনবার সেভ করতে হয়, তা না হলে কিন্তু গাছ আপনাদের নষ্ট হয়ে যাবে। কেন করতে হয় সেটাই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আপনারা কখন কখন কলিয়াসকে সংগ্রহ করবেন বা এর কাটিং বসাবেন সেগুলো নিয়েও আলোচনা করব। এই কলিয়াসের গাছগুলো আমার শীতের বাগান আলো করে থাকে। আপনারা সবসময় আমার পুরনো ভিডিও লক্ষ্য করলে বুঝতেই পারবেন যে কলিয়াস আমার শীতের বাগানকে কতটা সাজাতে সাহায্য করে এবং এর কালার, এর চেহারা সবটাই শীতের সময় একটা অন্য আকার ধারণ করে, যেটা আপনার আমার বাগানে আপনারা দেখলে বুঝতেই পারবেন। এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এছাড়াও আরও কিছু গাছ আছে, সেই গাছগুলোর কি অবস্থা এখন আছে সেটা আপনারা দেখলেই বুঝতেই পারবেন। এবং সেই অবস্থায় যখন আপনাদের কলিয়াস গাছটা চলে যাবে তখন কিন্তু সেই গাছের সংরক্ষণ অবশ্যই করতে হবে। এখানে কিছু গাছ আমি নিয়ে বসেছি, এই যে দেখুন এই তিনটে টবে, সেই গাছগুলোর সঙ্গে ওই গাছগুলোর কি পার্থক্য আগে সেটা আপনারা লক্ষ্য করুন। এই গাছের কাণ্ডগুলো দেখুন, দেখতে পাচ্ছেন একদম শুয়ে পড়েছে, এই যে দেখুন একদম ব্রাউন হয়ে গেছে। কিন্তু এখানকার গাছের কাণ্ডগুলো দেখুন, এই যে এই দেখুন একদম কচি রয়েছে এবং খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। কলিয়াসের চেহারা যখন এই রকম হবে গাছের, তখন কিন্তু সেই গাছটাকে আপনাকে অবশ্যই সংরক্ষণ করতে হবে এবং সংরক্ষণ কি পদ্ধতিতে করতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। কলিয়াস কিন্তু বছরের পর বছর আপনার বাগান আলো করে থাকবে, কিন্তু সেম গাছ থাকবে না, আপনাকে ওটা সংরক্ষণ করে নিয়ে আবার পুনরায় প্রতিস্থাপন করতে হবে, তবেই কিন্তু কলিয়াসের ভ্যারাইটি আপনারা অটুট রাখতে পারবেন এবং যে কটা ভ্যারাইটি আপনারা কিনবেন সব কটাই আপনাদের বাগানে সব সময়ের জন্য একদম সিকিওর হয়ে যাবে।
গাছ যখন এরকম অবস্থা হয়ে যায়, দেখুন একটা সাইডে হেলে গেছে, আমি দড়ি দিয়ে বেঁধে রেখেও ওদেরকে কিন্তু সোজা রাখতে পারছি না, তখনই বুঝতে হবে যে গাছটা আপনার আয়ু শেষ হয়েছে এবং একে সংরক্ষণ করা খুবই প্রয়োজন। আমার শীতের বাগান আলো করতে গেলে আমাকে এখন থেকেই এই কলিয়াসের ব্যবস্থা করতে হবে। কলিয়াসের সংরক্ষণের সবথেকে সহজ এবং সঠিক উপায় হচ্ছে এর কাটিং তৈরি করে রাখা। কলিয়াসের কাটিং খুব সহজে মাল্টিপ্লাই করা যায় এবং খুব সহজে সেটা কাটিং থেকে চারা তৈরি হয়ে যায়। সেটা কিভাবে একটু দেখে নিন। এই যে আগার, এই যে ছোট ছোট টিপস, ধরুন এরকম তিন থেকে চার ইঞ্চি পোর্শন আপনারা এইভাবে কেটে নেবেন এবং প্রত্যেকটা ভ্যারাইটির একটা না একের অধিক আপনারা কাটিং রেডি করে নেবেন, কারণ সবকটা কাটিংই যে আপনাদের হবে তার কোনো মানে নেই। সেই জন্য কাটিংটা একটু বেশি মাত্রায় করে নিতে হয়। আপনারা যদি ধরুন চারটে কি পাঁচটা কাটিং বসালেন, তার থেকে হয়তো দুটো কি তিনটে খুব ভালো মতন হয়ে যাবে, আবার দুটো তিনটে গলে পচে নষ্টও হয়ে যেতে পারে। কিন্তু সাধারণত আমি দেখেছি কলিয়াসের কাটিং খুব সহজে হয়ে যায় এবং খুব একটা অসুবিধা হয় না। কাটিং যদি আপনারা ঠিকঠাক বসাতে পারেন তাহলে কাটিং সাকসেসফুল হবেই হবে। আমি এখানে দেখুন তিন চারটে কাটিং এখান থেকে গাছটা থেকে নিয়ে নিয়েছি। এবার যেটা করতে হবে, নিচের পোর্শনের পাতাগুলো আমাদেরকে ফেলে দিতে হবে। এই যে পোর্শনের পাতাগুলো আমাদেরকে ফেলে দিয়ে এই যে দুটো নোড রয়েছে, এই দুটো নোডকে বালির মধ্যে বসিয়ে দিতে হবে। অবশ্যই এক্ষেত্রে বলে রাখি, আপনারা হেলদি কাটিং সংগ্রহ করবেন। এরকম ডাল বেঁকে গেছে এখান থেকে কোনো কাটিং নেবেন না, যেই ডালটা এরকম সোজা থাকবে সেখান থেকে আপনারা কাটিং সংগ্রহ করবেন। এই চারটে কাটিংয়ের আমি দেখুন নিচের সমস্ত পাতাগুলো কেটে নিয়ে ওপরে এই তিন চারটে করে পাতা রেখে দিয়েছি। এগুলোকে আমি এবারে বালির মধ্যে বসিয়ে দেবো। কলিয়াসের কাটিং আমি সারা বছর সংগ্রহ করি এবং আমার যারা আসে আমার বাগান ভিজিট করতে প্রত্যেকেই আমি এই চারা উপহার দিই তাদেরকে। গাছ জানেন তো, যত বিলি করবেন তত গাছের সংখ্যা বাড়বে। আপনার বাগানে যদি জায়গা না হয়, অন্য বাগানে সেই গাছ সুন্দরভাবে তার রূপ বিকশিত করবে। তো আমি অলরেডি দেখুন আরও একটা গাছের কাটিং নিয়ে নিয়েছি। এই গাছটাও দেখুন অনেকটা হেলে গেছে। এই যে গোড়াটা লক্ষ্য করে দেখুন হার্ডি হয়ে গেছে এবং গাছটা হেলে গেছে। এই গাছটাকেও আমাকে ওই জন্য সংরক্ষণ করতে হবে। এখানে কয়েকটা স্টেপে আমি আপনাদেরকে পুরো ব্যাপারটা বোঝাচ্ছি। ফার্স্ট স্টেজ হচ্ছে কাটিং সংগ্রহ করা। সেকেন্ড স্টেজ হচ্ছে সেটা বালিতে বসানো। বালিটা অবশ্যই আপনাদের কনস্ট্রাকশনের লাল বালি হতে হবে এবং সেটা ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিছুটা ধোয়া বালি এখানে নিয়ে নিয়েছি। কাটিংগুলো বসানোর জন্য আমি বালির মধ্যে বেশ কয়েকটা হোল করে নিচ্ছি। এখানে আমি ধরুন দুটো ভ্যারাইটি বসাবো, তো আমি একটা সাইড দিয়ে এখানে চারটে হোল করলাম। প্রথম যে কাটিংটা আমি তুলেছি সেটাকে বসাবো বলে এগুলো একটা একটা করে দেখুন আমি কিচ্ছু দিচ্ছি না, কোনো অ্যালোভেরা জেল বা কাটিং রুটিং পাউডার কিছুই না, এখানে ডাইরেক্ট আমি বসিয়ে দিচ্ছি। কারণ কলিয়াসের জন্য এসব কিছুই প্রয়োজন হয় না। কলিয়াস খুব সহজে ডাইরেক্ট কাটিং থেকে চারা তৈরি হয়ে যায়, যার জন্য এই সহজ গাছটা কিন্তু আপনারা সবাই করতে পারেন এবং তার পদ্ধতিটা কিন্তু এতটাই সহজ।
এই যে আমি বালির মধ্যে বসিয়ে দিলাম। এবারে এই যে মুখগুলো বেরিয়ে আছে, এইগুলো হোলের মুখগুলো সব ভালো করে বন্ধ করে দিতে হবে, তা না হলে কাটিং নষ্ট হয়ে যায়। এর ভেতর দিয়ে কোনো রকম হাওয়া চলাচল করলে চলবে না। যেভাবে আমরা বসাচ্ছি এইভাবেই আপনাদেরকেও বসাতে হবে। এর পাশ দিয়ে আমি আরও একটা যে কাটিং সংগ্রহ করেছি ওই কাটিংগুলোও বসিয়ে দেব এবং সাত থেকে দশ দিনের মধ্যে সেই কাটিং কীভাবে রেডি হয়ে যায় সেটাও আপনাদেরকে থার্ড স্টেপে দেখাচ্ছি। তাহলে বুঝতে পারবেন যে কত সহজে আমরা কলিয়াসের কাটিংকে রেডি করে নিতে পারবো। ব্যাস হয়ে গেল। এবারে এটাকে আমি এমন একটা জায়গায় রাখবো যেখানে সানলাইট ডাইরেক্ট পাবে না, কিন্তু একটু ব্রাইট আলো সেখানে সবসময়ের জন্য থাকবে, তাহলে এই চারাটা রেডি হয়ে যাবে। আরও একটা ভাবে আপনারা কলিয়াসের কাটিং করতে পারেন। ধরুন অন্য কোনো গাছ আপনার বসানো আছে, পাশে একটু জায়গা আছে, আপনারা যদি এখানেও কাটিং বসিয়ে দেন, দেখুন আমি এটা কিছুদিন আগেই বসিয়েছি, অলরেডি কিন্তু আমার চারাটা ধরে গেছে। তাহলে এইরকম রেডি সয়েলের মধ্যেও কিন্তু কলিয়াসের কাটিং খুব অনায়াসে গ্রো করে যায়। এবারে এই বাস্কেটটা লক্ষ্য করুন, এটা কিন্তু চারা রেডি হয়ে গেছে এবং দেখুন এই যে বালির মধ্যে বসানো আছে। এই সমস্ত চারাগুলোর প্রায় বারো থেকে পনেরো দিন বয়স হয়ে গেছে। এইগুলোকে এখন আপনারা যে কোনো তিন ইঞ্চির পটে সামান্য মাটি দিয়ে বসিয়ে দিলে কিন্তু চারা রেডি হয়ে যাবে। এই দশ বারো দিন আগের চারাগুলোতে আদৌ রুট হয়েছে কিনা সেটা একটু তুলে আপনাদেরকে দেখাচ্ছি যে আদৌ আমার এই কাটিংগুলো থেকে রুট ডেভেলপ করলো কিনা। এটা খুব সাবধানে বালি থেকে আমি তুলে নিচ্ছি একটা কাটিং। লক্ষ্য করে দেখুন এখানে কত সুন্দর রুট অলরেডি তৈরি হয়ে গেছে এবং আমি প্রথম থেকেই যেহেতু পিঞ্চিং করেছিলাম অলরেডি অনেকগুলো এখানে ব্রাঞ্চ হয়ে গেছে। এইভাবেই আস্তে আস্তে কিন্তু আমার এই কাটিংগুলোর থেকেই রুট কিছুদিনের মধ্যে আমি পেয়ে যাব। তো এখানে আমি অলরেডি একটা তিন চার ইঞ্চি পট নিয়ে নিয়েছি, যেটা এই যে কাটিংটা একটু আগে তুললাম এটাকে এখানে আমি ডাইরেক্ট বসিয়ে দিলাম। কিছুদিনের মধ্যেই কিন্তু মাটিতে এই কাটিংটা অলরেডি ধরে যাবে। তো এইটা হচ্ছে চারা রেডি হয়ে গেছে, থার্ড স্টেপ। এবার এখানে লক্ষ্য করে দেখুন ফোর্থ স্টেপ, অলরেডি আমি তিন ইঞ্চি পটে চারাগুলোকে বসিয়ে দিচ্ছি, যেই চারাগুলো অলরেডি গ্রো করে গেছে দেখতে পাচ্ছেন। এবার এইগুলো যখন এইরকম একটু বড় হয়ে যাবে, এখানে দেখুন অনেকগুলো ব্রাঞ্চ তৈরি হয়ে গেছে। ব্রাঞ্চ কিভাবে তৈরি হয়ে গেছে সেটা আপনারা নিশ্চয়ই কিছুটা আন্দাজ করতে পারছেন, সেটা হচ্ছে পিঞ্চিংয়ের মাধ্যমে। চারা যখন এরকম ছোট থাকবে তখন থেকেই এই যে মুখের দুটো পাতা এইভাবে দুটো নখ দিয়ে কাট করে দিতে হবে। এই যে এরকম করলেই এখান থেকে আরও ব্রাঞ্চ ছেড়ে যাবে, যেটা এই চারাটার ক্ষেত্রে হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পাঁচ থেকে ছটা ব্রাঞ্চ চারিদিক দিয়ে তৈরি হয়ে গেছে। এইটা এখন বড় পটে যাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এবার দেখাচ্ছি আপনাদের পাঁচ নম্বর স্টেজ। অলরেডি আমি এটাকে দেখুন একটা ছয় ইঞ্চি পটে শিফট করে দিয়েছি। এরকমই কাটিংটা তৈরি হয়ে গেছিলো। শিফট করে দেওয়ার পরেও আবার বেশ কয়েকবার পিঞ্চিং করার পরে গাছটা কিন্তু দেখুন এরকম গোলাকার হয়ে গেছে, চারিদিক দিয়ে প্রচুর ব্রাঞ্চ ছেড়েছে। এটাই হচ্ছে ফাইনাল স্টেজ।
আপনারা ইচ্ছা করলে গাছকে আরও আট ইঞ্চি দশ ইঞ্চি বড় পটেও দিতে পারেন, কিন্তু আমি ইচ্ছে করেই কলিয়াসকে অনেক বড় পটে দিই না, কারণ কিছুদিন বাদে তো আবার ওই রকম গোড়াগুলো হার্ডি হয়ে যায়, তখন আমাদেরকে আবার পরিবর্তন করতেই হয়। খুব বড় পটে দিলে গাছ নড়ানো সরানো জায়গা বদল করা খুবই সমস্যা হয়ে যায়। আমি যার জন্য কলিয়াসকে সবসময় ছয় ইঞ্চি পটেই ফাইনাল পটিং করে থাকি, তার থেকে বড় পট এদের খুব একটা প্রয়োজন হয় না। এবারে সয়েল প্রিপারেশন সম্বন্ধে একটু বলি। কলিয়াস কিন্তু জল পছন্দ করে, কিন্তু এর পটে জল ধরে থাকা একদম পছন্দ করে না, সেজন্য একটা ওয়েল ড্রেন সয়েল এতে দিতে হবে, যাতে বালির পরিমাণ খুব ভালোভাবেই থাকবে। এখানে সয়েল প্রিপারেশনের যে রেশিওটা হবে সেটা আমি দুরকমভাবে বলছি। আপনারা যদি কলিয়াসকে এরকম প্লাস্টিক পটে বসান তাহলে অন্তত থার্টি পার্সেন্ট এতে স্যান্ড থাকতে হবে, আর যদি এরকম ক্লে পটে মানে মাটির পটে বসান তাহলে টোয়েন্টি পার্সেন্ট স্যান্ড দিলেই চলবে। এক্ষেত্রে ভার্মি কম্পোস্ট বা গোবর সারের রেশিওটা হবে থার্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট বালি এবং ফিফটি পার্সেন্ট সয়েল। আর যদি প্লাস্টিক পটে হয় টেন পার্সেন্ট সয়েল কমিয়ে দিয়ে টেন পার্সেন্ট স্যান্ড বাড়িয়ে দিতে হবে, মানে এক্ষেত্রে হবে ফর্টি পার্সেন্ট মাটি, থার্টি পার্সেন্ট স্যান্ড আর থার্টি পার্সেন্ট গোবর সার বা ভার্মি কম্পোস্ট। এই রেশিওতে আপনারা যদি কলিয়াসের চারা বসান একটা চারাও আপনাদের নষ্ট হবে না এবং খুব সুন্দরভাবে গাছগুলো বেড়ে উঠবে। খুব যে অতিরিক্ত সারের কলিয়াসের প্রয়োজন হয় তা না। বৃদ্ধি করার সময় আপনারা অল্প পাতলা করে খোল জল দিতে পারেন, এছাড়া আর বিশেষ কিছু আমি দিই না। ওই যে পটে যে গোবর সার বা ভার্মি কম্পোস্টটা থাকছে সেটাই কিন্তু কলিয়াসকে খুব সুন্দরভাবে বেড়ে উঠতে সাহায্য করে। গাছকে এরকম ঝাঁকড়া করতে গেলে পিঞ্চিং তো অবশ্যই করবেন। পিঞ্চিং না করলে কি হয় সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। অনেক দিন পিঞ্চিং না করলে কলিয়াসে এসে যায় এরকম ফুল। কলিয়াসে আমাদের ফুল নেওয়ার কোনো রকম উদ্দেশ্য নেই, আমাদেরকে কলিয়াসের পাতার বাহারের জন্যই বাগানে স্থান দিই আমরা, তো সেই জন্য এর ফুল কখনোই হতে দেবেন না। ফুল হলেই কিন্তু গাছের চেহারা খারাপ হয়ে যাবে। ফুল হলে আপনাদেরকে ফুলের স্টিক কেটে ফেলে দিতে হবে, তবেই আবার ওই মুখ থেকে দুটো ডাল এক্সট্রা আবার বেরিয়ে যাবে। এখন যে কলিয়াসগুলো আমি সংরক্ষণ করছি এই চারাগুলোকে আমি শীতের আগে ফাইনাল পটিং করে দেবো, ধরুন সেপ্টেম্বর মাসের মধ্যেই, তখন এরা আমার শীতের বাগান আলো করে থাকবে। এইরকমভাবেই আমি গরমের আগে একবার কলিয়াসকে সংরক্ষণ করি, আবার বর্ষা পড়ার আগে আগে আরেকবার সংরক্ষণ করি। এইভাবে বছরে তিনবার আমি এই সেম কলিয়াসের গাছ বাঁচিয়ে রাখার জন্য এদেরকে কাটিংয়ের মাধ্যমে সংরক্ষণ করে আমার বাগানকে এইভাবেই সাজিয়ে তুলি। কলিয়াস সমস্ত রকম ওয়েদারেই সার্ভাইভ করতে পারে, কিন্তু তার মধ্যেও কি এরা অতিরিক্ত রোদ পছন্দ করে না, পাতা জ্বলে নষ্ট হয়ে যায়। আবার অতিরিক্ত অন্ধকারে রাখলেও এদের পাতার কালার একদম খারাপ হয়ে যায়। অতিরিক্ত বৃষ্টির জল পছন্দ করে না, আবার জল না হলেও একেবারেই কলিয়াসের চলে না। তো এই রকম ওয়েদার যেখানে থাকবে আপনারা গাছগুলো কিন্তু সেখানেই রাখবেন, তাহলে আপনাদের আর কোনো রকম অসুবিধা হবে না। কলিয়াস আপনাদের সব সময় বাগানে এইভাবেই বিরাজমান থাকবে। তাহলে বন্ধুরা, শীতের বাগান সুন্দর করতে কলিয়াসকে অবশ্যই আপনাদের বাগানে স্থান করে দিন। আর আমি যেভাবে বললাম এইভাবে স্টেপ বাই স্টেপ কলিয়াসকে সংরক্ষণ করে সারা বছর গাছটা আপনাদের বাগানে রেখে দিন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডের সঙ্গে।